আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের অফিসিয়াল একটা মিট আপ আছে অনলি ফর লিডার্স। পাশাপাশি একজন পার্মানেন্ট লিডারকে সেলিব্রেশন করা হবে। সব মিলাই মজা হবে। আপনাদের সাথে সবগুলো শেয়ার করবো ইনশাল্লাহ, আপনার সাথে থাকুন।
আমরা আমাদের স্যারদেরকে স্বাগতম জানাবো। ইতিমধ্যে আমাদের সম্মানিত স্যাররা উপস্থিত হচ্ছেন। সকলকে করতালির মাধ্যমে পুনরায় অনুরোধ করব স্বাগতম জানানোর জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইতিমধ্যে আমাদের সম্মানিত ডিরেক্টর স্যারকে পুষ্পস্তবক দিয়ে বরণ করবেন ডাইনামিক লিডার তন্ময় এবং ডাইনামিক লিডার আব্দুল্লাহিল মাহবুব। মাধ্যমে স্যারকে আমরা বরণ করে নিব আজকে। আমরা আমাদের প্রাণপ্রিয় স্যারকে বরণ করে নিলাম। তার জন্য আমরা সকলে করতালির মাধ্যমে পুনরায় আমাদের ডাইনামিক লিডারকে বরণ করে নিব। বরণ করে নেওয়া।
আমার খুব ভালো লাগতেছে। তো খুব কাছ থেকে দেখলে আরো খুব ভালো লাগে। আসলে আপনারা তো সবসময় মানে কি আমাদের আপনাদের সাথে সবসময় অনলাইন মিটিং প্রোগ্রামগুলো হয়, তো আজকে আপনাদেরকে কাছে পেয়ে আরো অনেক খুব ভালো লাগতেছে।
যদি কোনো কারণে উড়ার শক্তি আমার না থাকে তাহলে আমরা কি করব? দৌড়াবো, দৌড়াবো, ঠিক না? যদি দৌড়ানোর পথে যদি আমার বাধা থাকে তাহলে আমি হাঁটবো। আমরা কি করব? হেঁটে হেঁটে যাব। যদি হাঁটার পথেও যদি আমার বাধা থাকে আমরা হামাগুড়ি দিয়ে হলো আমাদের সফলতা আমরা পৌঁছে যাব।
সেই এগারোটা থেকে এখন পর্যন্ত দুইটা আড়াইটা পর্যন্ত বসে আছি। এখানে অনেকের মনোযোগ হারায় যাচ্ছে অনেক সময়। তো আসলে যদি কেউ একটা সিনেমা হলে থাকতেন তিন ঘন্টা ধরে, তাহলে দেখা যাচ্ছে সিনেমাটা শেষ হওয়ার পর যদি বলা হয়তো যে সিনেমার অমুক সময় কি হয়েছিল, আপনারা কিন্তু বলে দিবেন, তাই না? কারণ আপনার মনোযোগটা এত পরিমাণ সিনেমার মধ্যে থাকে যে আপনি বিনোদনটাকে যেভাবে নেন, আপনি যদি আপনার কেরিয়ারটাকে সেইভাবে ভাবেন, তাহলে আপনার কেরিয়ারটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে আপনি নিজেই চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান।
চেয়ারম্যান স্যারকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন রানা স্যার, আল মামুন স্যার, জয়রাম।
সালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আপনি সেলিব্রিটি, আমি আজকে হচ্ছে যে এখানে মেহমান, সামনে পার্মানেন্ট হবেন এবং ডাইনামিক যারা আছেন সবাইকে নিয়ে আমরা বড় ধরনের সেলিব্রেশন প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। এটা কোথায় করলে ভালো হয়, চট্টগ্রামে নাকি ঢাকায়?
ঢাকা ঢাকা বেটার হবে, সারা দেশের মানুষ আসতে পারবে।
ঢাকা বেটার হবে না? হ্যাঁ, যেহেতু আমরা একটা প্রান্তিক এরিয়া থেকে কাজ করছি, চট্টগ্রাম থেকে, তো প্রথম আমরা কিন্তু ওই দিক থেকে শুরু করেছি, সেন্ট মার্টিন একদম দক্ষিণ, তারপরে এসেছি কক্সবাজারে, তারপর আসলাম চট্টগ্রাম, তারপরে যাবো কোথায়?
আসছিলাম, আলহামদুলিল্লাহ।
ঢাকায়, এরপরে কোথায়?
ঢাকা ইনশাআল্লাহ। এরপরে বাইরে, বাইরে আরো বাইরে, Indonesia, Malaysia, Dubai.
ইন্ডিয়া, তারপরে কোথায়? মালয়েশিয়া, তারপরে কোথায়? Dubai, Singapore, America, Europe.
Sir জি স্যার, ইনশাআল্লাহ
হ্যাঁ, অসম্ভব কিছু না, অসম্ভব কিছু না।
ইনশাআল্লাহ।
তো বিষয় হচ্ছে সবকিছুই পসিবল যদি আপনি সেই স্বপ্নটা দেখেন। আমরা তো স্বপ্ন দেখি নাকি? স্বপ্ন দেখি বিদায় আজকে আমরা এখানে আসতে পেরেছি। এবং সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আজকে নাইম হোসেন, সে কিন্তু বয়সে কিন্তু খুব বেশি সিনিয়র না, হ্যাঁ, জুনিয়র পর্যায়ে, কিন্তু সে সবার আগে সবার লিডার এসে কিন্তু দৃষ্টান্ত স্থাপন করেছে। তো ছোটরা যদি পারে বড়রা নিশ্চয়ই পারবো। হুম, তো সবাইকেই permanent leader হিসেবে দেখতে চাই এখানে যারা বসে আছেন। হ্যাঁ, এটা ছাড়াও আমরা আরো অনেক কিছু নিয়ে প্ল্যান করছি যেগুলা আপনাদের এখনো অজানা।
ইনশাআল্লাহ।
অনেক কিছু আমাদেরকে তো প্রথমে আর এন ডি করতে হয়, গবেষণাগুলো করতে হয়, কোন পর্যায়ে কি করলে, হ্যাঁ এগুলো আপনারা জানবেন। যেটা আজকে পর্যন্ত যেটা স্লোলি আসতেছে সেটা কিন্তু সামনে আমরা দ্রুত গতিতে কিভাবে করা যায় ওটা নিয়েই কাজ করছি। তো এই যে মনে করেন নাইম হোসেন আজকে permanent leader হয়ে গেল, এই যে শুরু থেকে আজকে পর্যন্ত তার আসার পেছনে তার নিশ্চয় একটা গল্প ছিল। তার গল্প কি শেয়ার করে ফেলছে নাকি করবে? করে না, না করবে। তার নিশ্চয়ই কোনো গল্প ছিল যে একটা সফলতার মঞ্চে দাঁড়ানো যে কত কষ্ট, কত পরিশ্রম, কত ত্যাগ, কত সমালোচনা। ভয় পাই আমরা, সমালোচনাকে ভয় পাই না, এটাকে আলিঙ্গন করি। কেন? সমালোচকদেরকে আমরা প্রথমত বলি তারা আমাদের বিনা বেতনের কর্মচারী। কারণ সমালোচকরা কি করে, আমাদের প্রবলেমগুলো কোথায়, দোষগুলো কোথায়, এগুলো তারা বিনা বেতনে নিজেদের খাইয়ে নিজেদের করে আমাদেরকে ফাইন্ড আউট করে দেয়, ধরে দেয়। আমরা বুঝতে পারি, আমরা সেগুলোকে নিয়ে পদক্ষেপ নিতে পারি, শুধরানোর সুযোগ পাই। কিন্তু একটা জিনিস দেখবেন, সমালোচকরা সবসময় পিছনেই থেকে যায়, সামনে এগিয়ে সামনে এগিয়ে যায় কে? সমালোচনা যে সহ্য করে সে।
আর সমালোচনা, বাংলাদেশ তো সমালোচনার দেশ, এটা স্বাভাবিক একটা ব্যাপার।
হ্যাঁ, তাহলে সমালোচনাকারী থাকে কোথায়? পিছনে। আর সমালোচনা যে সহ্য করে সে থাকে কোথায়? সামনে। আর সমালোচনা কি যে সে অর্জন করতে পারে? হ্যাঁ, যে সমালোচনা অর্জন করার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। যে অযোগ্য, যার যোগ্যতা নেই, তার কোনো সমালোচনাও নেই, তাকে নিয়ে মাতামাতিও নেই, কথাবার্তাও নেই। তো আপনি যখন একটা পর্যায়ে যেতে চাইবেন, সেটা আপনি অর্থনৈতিকভাবে হোক, সামাজিকভাবে হোক, রাজনৈতিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক বা পারিবারিকভাবে হোক, কোথাও যখন আপনি একটা সফলতার দিকে, সামনের দিকে এগিয়ে যেতে চাইবেন, আপনাকে পিছন দিক থেকে টেনে ধরার, আপনাকে সমালোচনা করার, আপনাকে দমিয়ে দেওয়ার, থামিয়ে দেওয়ার মানুষের কিন্তু অভাব নেই। আমাদেরকে এগুলা পাশ কাটিয়ে এগুলাকে মোকাবেলা করে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে।
permanent leader Naim হোসেনকে স্টেজে আসার জন্য আহ্বান করছি। স্যারের কাছে ক্যাশটি হস্তান্তর করার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে নাইম হোসেনকে ক্যাশ দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে। সম্মানিত চেয়ারম্যান স্যার, সম্মানিত ডিরেক্টর স্যার, ও পাঁচশো টাকা চেক পেতে যাচ্ছেন লিডার নাইম হোসেন।